ফুটবে ঢাকনাটা উঠে উঠে পড়ে যাবে।
ও আচ্ছা। ও ফুটে ফুটে পড়ে যাবে, ঢাকনা আনতে গেছো?
কই ঢাকনা?
ওই তো একটা থালা দিয়ে ঢেকে দাও। হ্যাঁ ঠিক আছে। ফুটছে নাকি?
হ্যাঁ, একটু নেড়ে দিলেই হবে।
হুম, নেড়ে দিলেই হবে। কি রান্না করছো এটা?
এটা পালং,
ও পালং নাকি পুঁই ডাঁটা?
পালং পুঁইডাটা।
ও পালং পুঁই ডাঁটা, আচ্ছা আচ্ছা। হুম, ভালোই তো রান্না করতে পারছো। কি কি দিলে রান্নার মধ্যে?
না আমাদের কিছু না, কিছু দিল না।
কে?
পালংয়ের মধ্যে জল দিলাম, হলুদ দিলাম, লবণ দিলাম,
জল। আচ্ছা, জল হলুদ লবণ আর কি দিলে?
আর কিছু দিলাম।
এটা দিয়েই রান্না হবে?
হ্যাঁ, ফুটিয়ে গেছে।
আচ্ছা, বাহ। হ্যাঁ।
এবার আমি কম কম গ্যাস দিলাম, দিয়ে এটা খুললাম, দিয়ে এটা ফুটে গেছে।
ও
আর একটু রান্না করছি,
আচ্ছা, কম গ্যাস দিয়ে ফুটে গেছে, এবার আবার নেড়ে দিচ্ছ?
এবার আবারও রান্না করছি।
আচ্ছা।
এটা শুরু, এটা সু।
হুম। আচ্ছা, স্যুপ হচ্ছে, ভালোই তো।
হ্যাঁ, এটা সু।
দেখি। আচ্ছা, কি সুন্দর গো।
সু দিয়ে আমার রান্না হয়,
দারুণ। হ্যাঁ, কি?
সু দিয়ে আমার রান্না হয়।
ও থাক, পরে শোন।
ও মা, আমার রান্না হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কর।
এটা নুরকা হয়।
হুম
এবার খুললাম, এবার রান্না করছি।
হুম।
ধরো আমার বাদাম লাগে এর মধ্যে,
বাদাম লাগে? ও,
বাদাম নিতে হলে।
বাদাম আনতে গেছো?
হ্যাঁ,
ও তাহলে বাদাম নিয়ে এসো। মা বাদাম দাও গো, রান্নার মধ্যে বাদাম দিতে হয় বলছে।
বাদাম দেওয়া না।
আবার তরকারিটা তো ভালোই ফুটছে।
তিনটে তিনটে।
হ্যাঁ। ও, এই রান্নার মধ্যে বাদাম দিতে হয়?
হ্যাঁ,
দুটো মাছ দিলা, মাছ তো ওইটুকু, তার
বাবা, পুঁই ডাঁটা রান্নাতে বাদাম দিতে হয় এটা তো আমি কোনোদিন জানতাম না। এই রান্নাটা কার সাথে শিখেছো তুমি?
এনারা একটা দিদির সঙ্গে শিখেছি।
দিদি দেয় নাকি?
হ্যাঁ
বাবা, রান্না করতে করতে ফু দেয়?
হ্যাঁ,
আরে সর্বনাশ।
হয়ে গেছে।
রান্নার মধ্যে কি কি দিলে? এখনো হয়নি, হয়নি। রান্নার মধ্যে কি কি দিয়েছো?
দিদি আমি খাবো তো।
ও চেখে দেখছো?
ভালো।
ভালো হয়েছে?
হ্যাঁ, এখন রান্না হয় না, আবার দিতে লাগবে।
জিরে লাগবে? জিরে আনতে যাচ্ছ? তো তাড়াতাড়ি নিয়ে এসো, ততক্ষণ আমি দেখছি। আমি একটু নেড়ে দিচ্ছি, আমি একটু রান্নাটা নেড়ে নিই।
দিদি দিল না,
তোমরা যারা দেখছো রান্নাটা শিখে নাও।
দিদি দিল না, দাদা আবার।
জিরে দিল না কে? যাই হোক, যারা রান্নাটা দেখছো তারা দেখো, এই পুঁই ডাঁটার মধ্যে জল দেওয়া হয়েছে, নুন হলুদ আর বাদাম দেওয়া হয়েছে। এবার গ্যাসটা কমিয়ে দিয়ে আবার ঢাকা দিয়ে দিয়েছিল। এখন আবার জিরে আনতে গেছে, জিরেটাও নাকি দিতে হয় এই রান্নাতে। কই তাড়াতাড়ি এসো, রান্নাটা পুড়ে যাবে, রান্না পুড়ে যাবে। এনেছো? এনেছো? ও দাও দাও। বাহ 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 বাহ,
আহ, কি গন্ধ, গন্ধ।
হ্যাঁ তাই, খুব সুন্দর গন্ধ।
হ্যাঁ, গন্ধ বেরোচ্ছে।
বাহ, ওরে বাবা, সর্বনাশ করেছে, দারুণ রান্না হয়েছে তো। গন্ধ পাচ্ছ মা? মা গন্ধ পাচ্ছ তোমরা? পাচ্ছ? খুব সুন্দর রান্না হচ্ছে, এদিকে গন্ধ।
একটা বাং বাং বললাম আমি।
কি বাং? আচ্ছা, বাং কেন বললে?
আর এটা দিচ্ছি হলে
ও
আর চিনি না, চিনি।
চিনি।
হ্যাঁ, চিনি। ও মা, চিনি দে না।
চুপ করো।
ও দিদিমা, চিনি দে।
আমি ওই করবো নাকি সারাদিন?
হ্যাঁ, চিনি দে।
অত্যাচার।
চিনি দেবে না।
নিয়ে যা।
দিদিমা, চিনি দেবে না।
না দিয়ে আছে তোকে কিসে দিব?
হ্যাঁ? তাড়াতাড়ি এসো, রান্না ফুটে গেল গো। এখন আবার আবার কি দেবে রান্নাতে? কি দেবে? এবার চিনি, এবার চিনি দিতে হবে নাকি?
হ্যাঁ, গুছু হবে,
বসে
দাও।
গুছু গুছু।
হ্যাঁ
হুসু হবে, নেড়ে দিয়ে একবার হুসু করছে।
ও হুসু হবে? তুমি একটা নেড়ে দিয়ে হুসু করতে যাবে? রান্না করতে করতে নাকি হুসু পেয়ে গেল, আর সর্বনাশ করেছে। এবার কি হুসু করতে যাচ্ছ? আচ্ছা হুসু করো।
আর কি দিচ্ছে?
হুম, আটকে দিয়েছে কে?
আর কি
দরজা আটকে দিয়েছে কে? দিদু। আমি কি নেড়ে দেবো রান্নাটা একটু?
আচ্ছা এখানে
আমি আর হুসু মানে ধরে ফেলে যাব।
আচ্ছা, হুসুটা জোরে পেলে যাবে তাই তো? আচ্ছা, খুব দায়িত্ববতী, ধরে রান্না করতে হয়, কড়াই থেকে পড়ে যায় না হলে। কি কি দিলে রান্নার মধ্যে বলে দাও সবাইকে, রেসিপিটা বলে দাও, সবাই জিজ্ঞেস করছে।
জিরে দিলাম, চিনি দিলাম,
হ্যাঁ, আর আর আবার চিনি, তারপরে আর কি দিয়েছো?
আর চিনি দিলাম, আর কিছু দিইনি।
তো এটা কি রান্না করছো তুমি?
বোমা আতঙ্ক ছাড়া বোমা তো নয়।
একটা শাক রান্না করছি,
শাক রান্না করছো, কি শাক?
হ্যাঁ, একটা তো বোমা সেটা বলেনি,
পালং শাক,
পালং শাক। আচ্ছা, তাহলে
বোমা আতঙ্ক। এবার ব্যাগটা কার হয়তো হবে দেখেছি।
আচ্ছা, তারপরে এখানে আর কি কি দিয়েছো?
আর কিছু দিইনি।
হলুদ দিয়েছো, নুন দিয়েছো,
হ্যাঁ হ্যাঁ
চিনি দিয়েছো, বাদাম দিয়েছো, জিরে দিয়েছো, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, ভালোই তো রান্না হচ্ছে গো মাম্মা।
আরটা কিছু না।
আর কিছু না, তাহলে এবার নাড়ো, ভালো করে নেড়ে টেড়ে।
হুসু করো, এটা ঢাকা দিয়ে দিই।
ঢাকা দিচ্ছ? ফুটছে নাকি? এবার ফুটছে?
না না, আমি ঢাকা দিলাম।
হুসু করতে যাচ্ছ? আচ্ছা, তো হুসু করে এসো। ততক্ষণ রান্নাটা আমি একটু নেড়ে দিচ্ছি, গ্যাসটা বাড়িয়ে দিয়ে একটু নেড়ে দিচ্ছি। তাড়াতাড়ি হুসু করে আসবে কিন্তু।
একটু বাইরে গেছে,
হ্যাঁ
বাইরে গেছে না।
দেখি, রান্নাটা তো ভালোই হচ্ছে। ততক্ষণ একটু মেয়েটা হুস করছে, এখানটায় রাখা থাকুক, ততক্ষণ হুসুটা করে নিই। হয়ে গেছে?
ঠিক আছে তো তোমার দরকার।
সাদা হয়েছে না কেন?
হ্যাঁ, সাদা সাদা জল খেয়েছে, অনেক জল খাইয়েছি তোকে আজকে।
সকালবেলা অনেক কেন? সকালবেলা অনেক কেন গো?
যাও, প্যান্টটা পরে আসো।
যাও, হ্যাঁ করেছি, যাও।
কঠিন বলে কালকে ঘটনা কঠিন করে দেখাচ্ছে।
কি করছো সোনা তুমি? কি করছো? চলো প্যান করে নিয়েছো, ঠিক আছে চলো, বুঝতে পেরেছি, চলো
এই যে প্যান্ট পরেছি, এটা আজকে এরকম উল্টো ছিল, সেটা ঠিকঠাক করে দেবো তো।
চলো, ঠিক আছে বুঝতে পেরেছি। আচ্ছা ঠিক আছে, হয়ে গেছে, চলো রেডি রেডি।
এটা হয়নি ভালো।
আরে বাবারে, হয়ে গেছে হয়ে গেছে, এসো এসো। দিদুকে বন্ধ করে দিলে?
ফ্যানটা বন্ধ করে
ভালো করেছো, চলো চলো বসো, দেখি রান্না কতদূর হলো দেখো। সবার তো খিদে পেয়েছে, বাবা রে বাবা বাবা।
হয়নি, এখন হয়নি, কি হোক কি করবো এখন?
ও এখনো হয়নি?
না,
কখন হবে রান্নাটা?
একটু পরেই হয়ে যাবে।
কি কি দিয়েছো রান্নার মধ্যে?
পালং, ডাটা, জিরে, চিনে, হলুদ,
হ্যাঁ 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 হ্যাঁ, বাদাম।
বাদাম,
ভালোই হয়েছে রান্নাটা, বেশ সুন্দর হয়েছে।
লবণ, চিনে।
তাহলে কেমন হয়েছে?
ভালো হয়েছে।
আর কতক্ষণ লাগবে রান্না হতে?
একটু পরেই হয়ে যাবে। কাঁচা কেউ খায়? একটু কাঁচা খায়,
ও আচ্ছা
একটু নেড়ে একটু শক্ত হয়ে যায় তখন,
ও আচ্ছা,
গরমটাকে ফ্যানে ঠান্ডা করতে যায় তখন।
ও
গরম গরমে খেতে হয় না। আমি আগে ভুলে দিয়ে দিয়েছিলাম গরম গরম, আজকে ঠান্ডা করে দেবো আজকে।
আচ্ছা, ফ্যানে ঠান্ডা করে তারপর। আচ্ছা আচ্ছা আচ্ছা, রান্না তো হয়েই গেল মনে হচ্ছে।
না তো হবে, আর তো হয়ে যাবে তো, ভালো হয়ে যাবে।
হুম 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 হুম।
অল্প অল্প করে দিতে হবে চিনি, জানো?
ও, অল্প অল্প করে চিনি দিতে হয়?
হ্যাঁ, বেশি করে দিলে
তুমি কি খুব মিষ্টি মিষ্টি তরকারি খাও নাকি?
তুমি খাও,
ও, আমি খাই, আমি তো মিষ্টি ভালোই বাসি না।
তুমি ভালোবাসোই তো।
বাসি?
আমি ভালো আছি, তুমি ভালো আছো।
হুম। হলো নাকি? আমার তো খুব খিদে পেয়েছে, কখন খেতে দেবে তুমি বলো তো?
একটু ভালো করে রান্না হবে তো,
ও,
বেশি চিনি দিতে হয়।
বেশি চিনি দিতে হয় না? আচ্ছা। বাহ, ভালোই তো রান্না করছে আমার সোনাটা, আমার মা। সত্যি একটা ঘুনু বুড়ি নুনু বাচ্চা একটা পুকু নুনু পপু নুনু পুকু টানি পুকুনি নেংটু পড়া পুচকি পড়া ঘুনু বুড়ি মা, ছোট্ট পোনা দোদো গা মা।
একটু আগে সেলকলাম তুলে নিয়ে দিয়ে দিচ্ছি,
বাহ।
ভালো করে রান্না হোক।
আচ্ছা, ভালো করে রান্না হোক। দেখি রান্নাটা একটু কাছ থেকে দেখায়। বাহ, বাদাম দেখা যাচ্ছে, জিরে, ডাঁটা, হলুদ, নুন সব দিয়ে কি সুন্দর সবজি হয়েছে। এবার কি আমাকে খেতে দেবে?
হ্যাঁ,
দাও।
আগে স্যুপ দিলাম, ডাটা দিলাম, পালং দিলাম।
ও, স্যুপ দিলে? আচ্ছা। আচ্ছা,
এ না মুখে দিচ্ছে এবার।
খাবো তো?
হ্যাঁ,
আচ্ছা। বাবা কি টেস্টি গো।
মুখে দাও কি করে? তুমি ডাটা খেলে না,
ডাঁটা খাবো তো, দাঁড়াও দেখো। এই তো প্রথমে স্যুপটা খেয়ে নিলাম।
প্লেট দিতে হবে, প্লেটে করে খেতে হবে।
হুম।
প্লেটে দাও।
ও, প্লেটে দিতে হয়?
হ্যাঁ, পড়ে যায়।
ও আচ্ছা, এই থালাটায় দাও খেতে, তাহলে পড়বে না।
প্লেটে বলে আমি প্লেটে
এটাই দাও। এই থালাতে খেতে দেবে সবাইকে। হ্যাঁ, এই থালাটা ভালো। হ্যাঁ, এই থালাটা খেতে দিলে
খেলাটা ভালো না
ভালো, কিন্তু এই নিচে একটা ইয়ে আছে তো, এটা অন্যরকম হয়ে যায়, উল্টে যায়।
কেন?
হুম।
উল্টে যায় কেন গো? এটা খাবে না?
হ্যাঁ, খাবো তো।
আর তো স্যুপ দেবো?
আর একটু স্যুপ দাও।
স্যুপ খাবে?
খাবো একটু, একটা বাদাম দাও।
হ্যাঁ, বাদাম তো, দাঁড়া, বাদামটা আটকে আছে।
হুম, ঠিক আছে, ঠিক আছে, আমি খেয়ে নিচ্ছি।
এবার আটটা পালান দিলাম। হ্যাঁ, আটটা পালান দিলাম।
আচ্ছা
খেয়ে খেয়ে নে।
ঠিক আছে, এবার এটা আমি খাবো।
হ্যাঁ,
বাহ, রান্নাটা আরেকবার দেখিয়ে দিচ্ছি, রেসিপিটা বলে দিচ্ছি আমি সবাইকে। প্রথমে আমার মাম্মাম জল দিয়েছে, নুন দিয়েছে, হলুদ দিয়েছে, পুঁই ডাঁটা পুঁই শাক দিয়েছে, না না ঠিক আছে, জিরে দিয়েছে, হলুদ দিয়েছে, নুন দিয়েছে আর চিনি দিয়েছে, এটা দিয়ে রান্না হয়েছে।
আর খাবি না, আর খাবি না, আর রান্না করবি না। আটটা বাদাম দিচ্ছে,
এবার আমাকে বেড়ে দিয়েছে খেতে সুন্দর করে, একটা ডাঁটা দিয়েছে, একটা শাক দিয়েছে, দুটো বাদাম দিয়েছে, একটা জিরে দিয়েছে, আচ্ছা হ্যাঁ দুটো বাদাম দিয়েছে।
দুটো বাদাম।
এবার আমি খাবো, তোমরা দেখো।
বাদাম দিতে খাবে?
হ্যাঁ এই তো আমি খাবো একটু, দেখি একটু খেয়ে নিই।
দিতে দিতে খাবে?
কি ভালো হয়েছে খেতে বাবা গো।
পালং
বাদামও খাবো।
পালং পালং পালং।
ও পালং, পালং, হ্যাঁ পালং খাবো।
এবার বাদাম,
বাদাম খাবো।
এবার দে এই বাদামটা।
খুব খেয়েছি। এই বাদামটা খেতে আম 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 খুব সুন্দর হয়েছে খেতে। খেয়ে নিয়েছি মাম্মা, মামি, আমি খেয়ে নিয়েছি।
স্যুপ খাবে না?
স্যুপ খাবো, দাও স্যুপ খাই। আহ কি সুন্দর গন্ধ আর কি টেস্টি হয়েছে আমাকে রান্নাটা। মাম্মাম তুমি একটু খাও। আচ্ছা আচ্ছা আচ্ছা,
স্বাদ নাই গেল হ্যাঁ।
দিকে
খাও, তুমি খাও, সরি খাও।
তুলে ও ছুটতে তুলছে না,
আমি একটু দেবো, আমি তোমাকে দিয়ে দিচ্ছি, তুমি খাও। হ্যাঁ স্যুপ, একটু স্যুপ দিচ্ছি না, একটু স্যুপ দিলাম তোমাকে আমি। আর একটা পালং শাক দিয়েছি, আর একটা মোটা ডাঁটা দিচ্ছি, মোটা ডাঁটাটা খেয়ে নাও, ঠিক আছে?
হ্যাঁ, আমি খেয়ে তাহলে হঠাৎ করে
খাও,
তুলতেই পারছি না। দে একটু তুলে, তুলতে পারছি না।
না
আসলে মাছের টেস্ট নাই, ব্যাপারটা হচ্ছে তো
পালং উফ,
খাও খাও।
মাছের সব কিছু হয়ে গিয়ে ভালো হবে।
বাদাম তুলে দিই, এই খাও।
ডাটা
ডাঁটা
খেয়ে নিয়েছি।
খেয়ে নি, পেটটা ভরে গেছে।
হ্যাঁ,
এবার সত্যি সত্যি ভাত খেয়ে নি। চালাক চুলুক রান্না, চালাক চুলুক ভাত খাওয়া সবটাই তো হয়ে গেল। এবার সত্যি সত্যি ভাত খেয়ে নি। হ্যাঁ আমরা,
এবার দাদুকে দেবো তো।
ওহো দাদুকে ডাকো, দাদু এখানে বসে খাবে, দিতে যেতে হবে না, পড়ে যাবে। দাদুকে ডাকো।
ও দাদু, তোর জন্য রান্না খা, এটা নষ্ট ফেলে দিব না।
তোর জন্য বলতে হয় না, তোমার জন্য রান্না করেছি তাই বলতে হয়। বলো তোমার জন্য রান্না করেছি।
এটা আমি পালন দিয়েছি। হ্যাঁ, এটা পালন দিলাম।
হুম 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 হুম।
ধরো এখানে, ধরো এখানে পালং দিলাম, এখানে এখান দিয়ে পালং খাবে, এটা এখান দিয়ে পালং খায় সবাই।
আচ্ছা ধরলাম। হুম। আচ্ছা। হুম হুম হুম।
এখান দিয়ে, এখান দিয়ে বাদাম খায় না, এখান দিয়ে
আচ্ছা। না না, খেয়ে যাও খেয়ে যাও।
দাঁড়া দাঁড়া,
তাড়াতাড়ি তোমার খাওয়া কমপ্লিট হলে তবে আমার মেয়েটা খেতে পাবে। তোমাকে না খায় তো খেতে বসতে পারছে না।
দে
খেয়েছি তো, আয়
দে
আয় আয়,
খেয়ে যা,
দে।
খেয়ে যা। বসতে হবে তো খেতে, না বসলে তো দেওয়া যাবে না। ভালো করে বসতে হয়।
ভালো করে বল।
বা ঠিক আছে, দে।
এই যে এটা পালং খা আগে।
হ্যাঁ,
খা পালং খা, চামচ দিয়ে
চামচ দি।
আর চামচ খাবো না, হাত দিয়ে খাবো।
খা।
না,
না না, ও তো খাচ্ছে তো, খাচ্ছে তো।
আমি খাই তো চামচ দি।
হ্যাঁ খা,
না, দাঁতে হাত দিকে তো
আচ্ছা ঠিক আছে, তাহলে দে
এরকম করে খা,
খা, হাত দি।
দে।
খা।
খুব ভালো, খুব ভালো না না
হুম,
বাদাম,
বাদাম খা।
না, খুব ভালো।
এ বাদাম, বাদাম,
হ্যাঁ।
ঠিক আছে, খেয়ে সব সব খুব রান্না ভালো খেয়ে।
খুব ভালো হয়েছে রান্নাটা।
একটা বাদাম কোথায় আমি দিইনি।
আছে আছে আছে। গুনে গুনে বাদাম দিয়েছো নাকি তুমি রান্নায়?
এই যে একটা বাদাম খেয়ে যা।
ওটা আমাকে দাও, খায়। খেয়ে নিচ্ছি।
তিনটে বাদাম
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এবার এবার তুমি এক কাজ করো, এইগুলো সব এতে ঢেলে রাখো, ঢেলে রেখে ঢাকা দিয়ে রাখো, না হলে ঘেন্টুর বউ এসে চুরি করে খেয়ে নেবে তো। আর ওই টিকটিকি আসবে, টিকটিকিও খেয়ে নেবে, ওরা তো খুব বদমাস না। এবার সবসময় তো রান্না বান্নাগুলো চুরি করে খায়, এগুলো আমার একদম পছন্দ না, জানো মাম্মাম।
খেয়ে নিলাম, আমি কাকে আমি খাওয়াবো?
তাই তো, এ না এবার এখানটা এরকম করা থাক, থাক, এবার এরকম থাক। চলো আমরা এবার সত্যি সত্যি খাবার খেতে হবে তোমাকে। এতক্ষণ তো মিথ্যে মিথ্যে খেলে, এবার সত্যি সত্যি খেতে হবে। সবাইকে টাটা বলে দাও।
টাটা।
বলো তোমরা সবাই রান্নাটা দেখেছো তো?
দেখেছো তো, আমি তাহলে আর কোনোদিনও করবো।
হ্যাঁ বলো, বলো রান্নাটা কেমন হয়েছে, রেসিপিটা কেমন হয়েছে রেসিপি বলো।
কেমন হয়েছে দেখতে? কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে রেসিপি।
খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বাই বলে দাও।
বাই।
ওকে, ফ্লাইং কিস দেবে নাকি একটা? ওকে, বলো সবাই এই রান্নাটা কিন্তু করে খেও।
রান্নাটা করে খেয়েও দেখে একটা ছবি।
হ্যাঁ হ্যাঁ, তোমার ছবি দেখবে, এই দেখো।
না না, ওর মামাটার ছবি দেখবো।
ওর মামাটা এখন তো নেই লাইভে।
কেন?
কেন বলতে, হয়তো রান্না হয়তো কাজ করছে, অফিসে গেছে, স্নান করছে, কিছু করছে, কাজ করছে, তাই ইউটিউবে ভিডিওটা তোমার লাইভ দেখতে পেলো না, কিন্তু পরে দেখবে।
ঠিক আছে মা? বাই বলে দাও। বলো আমি তোমাদের যে রেসিপিটা শেয়ার করলাম সেই আমি এই ভিডিওটা সেভ করে দেব।
বাই।
হ্যাঁ, সেভ করে দেবো, তোমরা সবাই দেখে নিও রেসিপিটা। আমার ছোট্ট মাম্মা এই যে রান্না করেছে, রান্নাটা একবার দেখিয়ে দিচ্ছি তোমাদের। পুঁই ডাঁটা, পালং শাক, বাদাম, জিরে, হলুদ, নুন, চিনি, জল দিয়ে রান্না করা হয়েছে। অনেক কিছু কষ্ট করে আমার মাম্মামটা রান্না করেছে, আমরা খেয়েছি, দেখেছি খুব ভালো হয়েছে। রান্নার রেসিপিটা পুরো পেতে তোমরা ভিডিওটা যখন সেভ করব তখন সবাই দেখে নিও। বাই বলে দাও।
বাই।
ওকে, চলো।